আসলে যারা বর্তমানে কুয়াকাটা বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল, তার ফলে আমরা অনেকেই দেখতে পেয়েছি যে কুয়াকাটার কিন্তু এই যে মেরিন ড্রাইভ যে প্রকল্পটি ছিল আসলে সেটি কিন্তু অনেকটাই ভেঙে চুরে গিয়েছে। তো আসলে এটা দূর থেকে অনেক পর্যটকরা দেখে আসলে ভাবছেন যে কুরবানি ঈদের এই লং ছুটিতে আসলে আপনারা ঘুরতে আসবেন কিনা, কিংবা আসলে আগের মতো এরকম ঘুরে ফিল পাবেন কিনা। তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা আসবেন, সব কিছু স্বাভাবিক রয়েছে, যদিও একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আমি কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে কিন্তু এই যে মেরিন ড্রাইভ রোড দিয়ে কিন্তু আমি একেবারে বিচের পাড়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আমার ক্যামেরায় সমুদ্র দেখা যাচ্ছে। তো আসলে সব কিছুই স্বাভাবিক রয়েছে, হয়তো অল্প কিছু ক্ষতি হয়েছে। তো এটা আসলে দর্শনার্থীদের জন্য আসলে কোনো সমস্যার কিছুই না। তো আপনারা আসবেন, অবশ্যই ঘুরতে আসবেন এই কুয়াকাটাকে। এই কুয়াকাটা কিন্তু বর্ষার মৌসুমে উপভোগের জন্য একদম পারফেক্ট এবং পরিবেশটা খুবই মনোরম পাওয়া যায় এই সময়টাতে। যেমন সমুদ্রের স্রোতে ঢেউ দেখা যায়, পাশাপাশি আবহাওয়া ঠান্ডা থাকে, একটা আলাদা একটা কুল ওয়েদার ফিল করা যায়। দর্শক, আমি যদি আপনাদেরকে আসলে দেখাই যে গভীর নিম্নচাপ সৃষ্টির ফলে আসলে কতটুকু ক্ষতি হয়েছে এই কুয়াকাটার মেরিন ড্রাইভের। মেরিন ড্রাইভ বলতে আসলে একেবারে বিচের পাড় দিয়ে যে একটি রাস্তা করা হয়েছিল একেবারে ঝাউবন পর্যন্ত, আসলে সেটা কিন্তু কিছুটা ক্ষতি সাধিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু পাশে একটি পাইলিন দেওয়া হয়েছিল। আসলে এই পাইলিনটি ভেঙে গিয়েছে। স্রোতের যে তীব্র যে একটা শক্তি ছিল, সেই শক্তির কারণে আসলে কিন্তু এই পাইলিনটি ভেঙে গিয়েছে। দূর হতে আমি তারে সাধিব। দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে আমার ক্যামেরায় কিন্তু সমুদ্র একেবারে পুরোপুরি দেখা যাচ্ছে। পর্যটকের কিন্তু মোটামুটি ভালো একটা আনাগোনা দেখা যাচ্ছে, যদিও আজকে কোনো অফ ডে না, অফ ডে না থাকার পরও কিন্তু ভালো একটা পর্যটক দেখা যাচ্ছে এই কুয়াকাটায়। তো আসলে গভীর নিম্নচাপের ফলে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তার কিছু দৃশ্যই যে আমার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখান থেকে কিন্তু এই যে পাইলিনটি ভেঙে গিয়েছে, এছাড়া মোটামুটি সব কিছু স্বাভাবিক রয়েছে। আর এই কাজটি অতি দ্রুত আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আসলে এখানকার ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এই কাজের প্রতি খুবই মনোযোগ দিয়েছেন এবং এটি হয়তো অতি দ্রুতই আবার এই কাজটি করার জন্য তারা প্রস্তুতি নেবেন।